অনেকে বলে দাঁতের মধ্যে পোকা নেই, আমি বলবো দাঁতে পোকা আছে, যার নাম হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস মিউটান। এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া বন্ধু। যে ব্যাকটেরিয়াটা যদি আপনার দাঁতের মধ্যে বেশি হয় তাহলে কিন্তু আপনার দাঁত ধীরে ধীরে ক্ষয় হওয়া শুরু হয়ে যাবে। আর যখন ক্ষয় হয় প্রথম বুঝতে পারবেন না, যখন এটা আপনার এই দাঁতের এই নার্ভগুলোতে অ্যাটাক করা শুরু করবে, অসহ্যকর ব্যথা আর সহ্য করতে পারছেন না, চলে গেলেন ডাক্তারের কাছে, আর ডাক্তার বলল দাঁতটা ফেলে দাও, হয়ে গেলেন ষাট বছরের বৃদ্ধ। বন্ধুরা, এখন থেকে দাঁতের যত্ন শুরু করো, কেননা দাঁত এমন একটা জিনিস অনেকের পঞ্চাশ বছরে পড়ে যায় আর অনেক আশি বছর নব্বই বছর পর্যন্ত মাংস চিবিয়ে খায়। আমি আপনাকে বেস্ট সায়েন্টিফিক ইনফরমেশন দেব, এইভাবে যদি আপনি মেনটেন করে যেতে পারেন আপনার লাইফে আপনার দাঁতটা অনেক সুস্থ থাকবে। প্রথমে আমরা এটা জানবেন, এটা খুবই সহজভাবে আপনাকে বুঝাবো, এটা আপনার প্রয়োজন বলে আপনাকে বোঝাচ্ছি। দাঁত বাইরে থেকে দেখতে খুবই শক্ত, এই বাইরের লেয়ারটা যেটা সাদা লেয়ার, এটাকে বলা হয় অ্যানিমেল। এই যে সাদা এতটুকু পর্যন্ত, আর এর নিচে নেই। এই অ্যানিমাল লেয়ারটা, এটাই দাঁতের সবচেয়ে হার্ডেস্ট, সবচেয়ে শক্ত পার্ট, একদম বাইরের পার্টটা। এবার এর ভিতরে যে পার্টটা, এটাকে বলা হয় ডেন্টিন লেয়ার। এই লেয়ারটা খুবই সফট, সফট, একদম সফট। যখন আপনার বাইরের লেয়ারটা ক্ষয় হয়ে যাবে, যাকে প্রোটেক্টিভ লেয়ার বলা হয়, এই লেয়ারটা যদি ক্ষয় হয়ে যায়, ধরুন এটা ক্ষয় হয়ে গেছে, পোকা খেয়ে এটা ক্ষয় হয়ে গেছে, তারপর এখানে যখন এফেক্ট করবে খুবই দ্রুত আপনার এই লেয়ারে চলে আসবে, যাকে পাল্ম বলা হয়। এই যে লেয়ার, এটার মধ্যে আর্টারি, when, nerve, মানে যত ভাস্কুলার সার্কুলেশন, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আছে। এই লেয়ারের মাধ্যমে ব্লাড আসছে, আপনার দাঁতে পুষ্টি গুণাগুণ দিচ্ছে, আপনার দাঁত শক্ত থাকছে ক্যালসিয়াম ফসফরাসের মাধ্যমে, আপনার নার্ভ আছে যার মাধ্যমে আপনার দাঁতের সেন্সিটিভিটি মেনটেন কন্ট্রোল হচ্ছে। তো আপনি মেনে রাখুন, এই এই লেয়ারটাকে আপনি নষ্ট করতে দেবেন না। এখানে ক্ষয় হয়েছে, অল্প ক্ষয় হয়েছে, এখন থেকেই এইসব যেসব বলবো আপনাকে, হোম রেমেডি থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনি এগুলো মেনটেন করার চেষ্টা করবেন। দেখবেন আপনার দাঁত এখন এটা ঠিক হয়ে যাবে। যদি ক্ষয় হয়েছে, এতটা পর্যন্ত হয়েছে, ঠিক হয়ে যাবে। কিন্তু এইসব জায়গায় যদি চলে আসে, তাহলে আমার এগুলো মেনটেন করবেন, তাতে আপনার দাঁতে যে দুর্গন্ধ হচ্ছে সেগুলো কমবে, আপনার ব্যথাটা ইনস্ট্যান্ট একটু রিলিফ পাবেন, আপনার দাঁতে অন্যান্য আরও ক্যাভিটি হওয়ার সম্ভাবনাটা কমবে, আরও অনেক বেনিফিট পাবেন। এই হোম রেমেডির পাশাপাশি আমি আপনার অন্যান্য আপনি চিকিৎসা করতে পারেন। তো আমি বলছি, দাঁতের মধ্যে মেন কালপ্রিট হচ্ছে কি বন্ধু? মেন কালপ্রিট হচ্ছে এই স্ট্রেপ্টোকক্কাস মিউটান, যে ব্যাকটেরিয়া যাকে বলা হয়। এই ব্যাকটেরিয়া যদি আপনার দাঁতের মধ্যে এফেক্ট করে, তাহলে অতিরিক্ত পরিমাণে থাকে, এটাই কিন্তু আপনার দাঁতের মধ্যে অ্যাসিড তৈরি করে।
দাঁতের ভিতরে অ্যাসিড প্রোডাকশন করে, আর অ্যাসিড মানে কি? আপনার দাঁতকে ক্ষয় করে দেওয়া। যেমন আপনি যদি অতিরিক্ত পরিমাণে অ্যাসিডযুক্ত খাবার খান, ধরুন লেবু খেয়েছেন বা ধরুন আপনি তেঁতুল খেয়েছেন, এরকম অ্যাসিডযুক্ত যে খাবারগুলো আছে সেগুলো যদি আপনি ডাইরেক্ট দাঁত দিয়ে খান, কাঁচা আম খেলেন, খেয়ে আপনি এখানে কিছু করলেন না, তাহলে সেই অ্যাসিডগুলো আপনার দাঁতের উপরের লেয়ারকে ক্ষয় করতে অনেক দ্রুত ক্ষয় করে নেয়। এজন্য অবশ্যই চেষ্টা করবেন কোনো অ্যাসিড জাতীয় খাবার, ধরুন আপনি লেবুর রস খাচ্ছেন, স্ট্র মুখে দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার কিন্তু দাঁতের যে লেয়ারটা সেটা ক্ষয় হওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর এই ব্যাকটেরিয়া করে কি, এটা অতিরিক্ত পরিমাণে অ্যাসিড প্রোডাকশন করে, আর অ্যাসিড প্রোডাকশন করে আপনার দাঁতকে ক্ষয় করে, দাঁতের ভিতরে ক্যাভিটি তৈরি করে। অনেক সময় এই যখন এখানে ক্যালসিয়াম ফসফরাস মানে জমা হয়ে এখানে প্লাক তৈরি হয়ে যায়, প্লাকটা সরে গেল, তাহলে কিন্তু আপনার সেখানেও কিন্তু ক্যাভিটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি আপনাকে এটার কারণটা কি, এই দাঁতের ভিতরে এটা হচ্ছে মেইন কারণ। আরও কিছু পরিপার্শ্বিক কারণ, যেমন অনেকের শরীরে ভাইটামিন ডি এর ঘাটতি দেখা দেয়। ভাইটামিন ডি যাদের শরীরে ঘাটতি দেখা দেয়, যেমন অনেকে অফিসে সারাদিন পড়ে থাকেন, রোদ্রের আলোতে যেতে পারেন না, যারা খেতে কাজ করে, যারা শ্রমিক, ওনাদের দাঁতে প্রবলেম হয় না। কেননা এই ভাইটামিন ডিটা আমাদের শরীরের মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস বা ক্যালসিয়ামকে প্রধান অ্যাবজর্ব করতে সাহায্য করে ভাইটামিন ডি। বুঝতে পারছেন? আপনার শরীরের মধ্যে যদি ভাইটামিন ডি এর ঘাটতি দেখা দেয়, তাহলে ক্যালসিয়ামের ঘাটতি আপনার শরীরে দেখা দেবেই। আপনি যতই দই খেয়ে নেন, আপনি ক্যালসিয়ামযুক্ত খাবার খেয়ে নেন, আর ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলেই কিন্তু আপনার দাঁতের যে লেয়ারগুলো সেগুলো দুর্বল হয়ে যাবে। কেননা এই দাঁতটা তৈরি হয়েছে ক্যালসিয়াম ফসফরাসের মাধ্যমে, ঠিক আছে? এগুলো মেইন কম্পোনেন্ট। এবার দেখুন, আপনি অবশ্যই চেষ্টা করবেন ভাইটামিন ডি এর ঘাটতি আপনার শরীরে যাতে না থাকে। তাছাড়া অনেকের শরীর মুখের মধ্যে স্যালাইভা প্রোডাকশন কম হয়, মানে মুখের যে লালারস যাকে বলা হয় সেটা যদি কম প্রোডাকশন হয়, স্বাভাবিকভাবে এই লালারসটা আপনার মুখে অতিরিক্ত ব্যাকটেরিয়ার গ্রোথকে প্রিভেনশন করে, মানে ব্যাকটেরিয়া মুখে জমাতে দেয় না, লালারসের মাধ্যমে পেটে চলে যায়, সেখানে গিয়ে একদম ডাইজেস্ট হয়ে পটির সাথে বেরিয়ে যায়। বুঝতে পারছেন? অ্যাসিড রিফ্লাক্স, অনেকে বলে না অ্যাসিড হয়, এই অ্যাসিড রিফ্লাক্স যদি আপনার মুখের মধ্যে বারবার এদিকে চলে আসে তাহলে আপনার দাঁতের ভিতরে ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরও কিছু কারণ আছে, যেমন অনেক অতিরিক্ত সুগারি ফুড, রাতে মিষ্টি একটা খেয়েছেন, খুব স্বাদ, মিষ্টি দই খেয়েছেন, খেয়ে ঘুমিয়ে গেছেন, এই যে মিষ্টি জাতীয় খাবার, এই সুগারটা এই ব্যাকটেরিয়া খুব বেশি পছন্দ করে। এই জন্য মিষ্টি জাতীয় খাবার খেয়ে যদি আপনি রাতে ঘুমান তাহলে অবশ্যই ব্রাশ করে ঘুমাবেন। আপনাকে এখানে খুব সুন্দর করে বোঝাবো যেটা আপনাকে লাইফ টাইম আপনাকে হেলথ, আপনার দাঁতকে সুস্থ রাখতে সাহায্য করে। তার আগে এখানে জেনে রাখুন, এটা হচ্ছে আপনার হোম রেমেডি, খুবই ইম্পর্টেন্ট। এটা হোম রেমেডি যাদের একদম টাকা পয়সা লাগবে না, কিন্তু এটা আপনাকে হেল্প করবে। কিন্তু এখানে সামান্য একটু টাকা খরচা হতে পারে, এটা লাইফ টাইম আপনাকে আপনার দাঁতকে সুস্থ রাখতে সাহায্য করবে। আগে হোম রেমেডি বলি, অনেকের সময় কম থাকে।
হোম রেমেডি হচ্ছে আপনি যে হলুদ আছে না, তিনটে জিনিস মিশাবেন। একটা হচ্ছে হলুদ, সেটা কাঁচা হলুদ হতে পারে বা পাউডার হলুদ, কাঁচা হলুদ হলে বেটার। অল্প কাঁচা হলুদ নেবেন, হাফ চামচ বা এক চামচ, তার মধ্যে অল্প লবণ ঢেলে দেবেন। ধরে রাখুন হাফ চামচ লবণ আপনি এটার মধ্যে কাঁচা হলুদে ঢেলে দিলেন, দিয়ে এখানে সর্ষার তেল, সরিষার তেল ঢেলে দেবেন, মানে মাস্টার্ড অয়েল বলা হয়। তিনটা মিক্সড করবেন ভালোভাবে, তিনটা উপাদান ভালোভাবে মিক্সড করে আপনার দাঁতের এখানে যেখানে আপনার ক্যাভিটি আছে সেখানে ঢুকিয়ে রেখে দিলেন। আপনার ব্যাকটেরিয়া শেষ। ব্যাকটেরিয়া, এই যে লবণ একটি অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, আর দাঁতের এই যে হলুদ অ্যান্টি অ্যান্টিসেপটিক প্রপার্টি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার দাঁতকে সুস্থ রাখবেই, আপনার দাঁতের ক্যাভিটি আর হতে দেবে না। খুবই ইম্পর্টেন্ট রেমেডি, এটা ইউজ করবেন। এবার টেম্পোরারি কিছু রেমেডি ইউজ করতে পারেন, যেমন আপনি এই যে লবঙ্গ, লবঙ্গটা এক দুটো লবঙ্গ আপনি অনেকটা লবঙ্গ বাড়িতে রেখে দিলেন টেবিলের উপরে, লবঙ্গটা নিয়ে দাঁতের মধ্যে চিবিয়ে এটার ভিতরে রেখে দিলেন, একদম অ্যান্টিসেপটিক, আপনার দাঁতের একদম ব্যথা কমিয়ে দেবে হান্ড্রেড পার্সেন্ট। চেষ্টা করে দেখবেন, এটা সাইন্টিফিক্যালি দাঁতের জন্য খুবই উপকার লবঙ্গটা। এবং যে লবণ জলের যে গার্গেলটা, এটা অনেকেই জানেন, লবণ জল দিয়ে যদি আপনি গার্গেল করেন স্বাভাবিকভাবে আপনার গলায় ব্যথা এগুলো কমে কেন? কারণ হচ্ছে এই লবণ জলের মধ্যে কিন্তু এই যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, আর যখনই আপনি লবণ জল দিয়ে গার্গেল করবেন তখন অটোমেটিক্যালি আপনার মুখটা সুস্থ থাকবে, ব্যাকটেরিয়া গ্রোথ কম থাকবে এবং বুঝতে পারবেন আপনার মানে গলা টলা ব্যথা থাকলে সেগুলোও কিন্তু কমছে। কিন্তু সাবধান, যাদের ব্লাড প্রেশার হাই আছে ওনারা লবণ জল দিয়ে গার্গেল করার প্রয়োজন নেই। এখানে কিছু খাবার আছে যে খাবারগুলো আপনার দাঁত খুব বেশি পছন্দ করে, এটা বলছি, তার আগে আমি এটা আপনাকে বলে দিই। এটা হচ্ছে অয়েল পুলিং। কিছু হ্যাবিট মেনটেন রাখবেন এবং আপনি এগুলো লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করবেন, দেখবেন আপনার দাঁত সারা জীবন সুস্থ থাকবে। অয়েল পুলিং, আপনার ঘরে তো কোকোনাট অয়েল থাকে, নারিকেল তেল, খুবই সহজ। এক চামচ নারিকেল তেল মুখে ডাইরেক্ট ঢেলে দেবেন, পাঁচ মিনিট রাখবেন, আপনার লালারসগুলো আপনার নারিকেল তেলের সঙ্গে মিক্সড হয়ে এতটা লাড্ডু বনে যাবে আপনার মুখে। এটাকে হালকা হালকা করলেন, আপনি আপনার কাজ করলেন, লেখাপড়া করলেন, অসুবিধা নেই। পাঁচ মিনিট দশ মিনিট পরে এটাকে ফেলে দিলেন, আপনার মুখে অতিরিক্ত ব্যাকটেরিয়া নারিকেলের তেলের সঙ্গে স্যালাইভার সঙ্গে মিক্সড হয়ে বেরিয়ে চলে যাবে, আর আসবে না। দিনে দুবার করার চেষ্টা করুন, টাকা পয়সা লাগে না। নারিকেল তেল আমরা সব সময় করে থাকি। এখানে দেখুন ফ্লুরাইড টুথপেস্ট, আপনার যদি ক্যাভিটি থেকে থাকে তাহলে ফ্লুরাইড টুথপেস্ট বেস্ট, ঠিক আছে, সাইন্টিফিক্যালি। এই যে ফ্লুরাইড টুথপেস্টটা, এটা তো আপনি আশেপাশে বা আপনার যে ফার্মাসিগুলো বা আপনি অনলাইন যেখান থেকে ইচ্ছে আপনি নেন, এই ফ্লুরাইড টুথপেস্টটা আপনার ক্যাভিটিকে কমাতে সাহায্য করে, বুঝতে পারছেন? এটা স্পেশালি এই ফ্লুরাইড দেখে আপনি জিজ্ঞেস করে আপনি নিতে পারেন। এটা দেখুন লিকোরাইট রুট, একটা রুট, একটা গাছের জড়, এটা সাইন্টিফিক্যালি আপনার দাঁতকে সুস্থ রাখে, আপনার ক্যাভিটিকে কমাতে সাহায্য করে। এই যে রুট দিয়ে অনেক সময় ললিপপ তৈরি হয়, সেটা ব্যবহার করার চেষ্টা করুন। এটা যারা পাচ্ছেন না ওনারা অ্যামাজন, ফ্লিপকার্ট বা বিভিন্ন জায়গাতে আপনি গুগলে, আপনার মনের মতো জায়গা থেকে আপনি সার্চ করে কিনতে পারেন, ঠিক আছে। ভাইটামিন ডি যুক্ত খাবার অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন বন্ধু লাইফ টাইম। যেমন আপনি দুধ খেতে পারেন, দই খেতে পারেন, চিজ খেতে পারেন, হ্যাঁ, এগুলো অবশ্য আপনার শরীরে ভাইটামিন ডি এর ঘাটতি পূর্ণ করবে। তাছাড়া আপনি সকালে বা বিকালের যে সূর্যের আলোটা, সেটা দশ পনেরো মিনিট আপনার স্কিনে লাগানোর চেষ্টা করবেন। সুগার ফ্রি গাম, হ্যাঁ, আমরা যে ছোটোবেলায় চুইংগাম খেতাম, এই সুগার ফ্রি গামটা যেটার মধ্যে মিষ্টি নেই, এই গামটা স্পেশালি দেখা গেছে আর যারা খায় ওনাদের দাঁতে প্রবলেম কম দেখা দেয়। কেননা এই সুগার ফ্রি গামের মধ্যে জাইলিটল বলে একটা উপাদান থাকে, যে উপাদানটা যে উপাদানটা আপনার মুখের মধ্যে অতিরিক্ত ব্যাকটেরিয়ার গ্রোথকে কমায়, যেটার কারণে আপনার দাঁতে প্রবলেম হয় সেটা কমায় এবং আপনার দাঁত সুস্থ থাকে। তাছাড়া আপনি বিভিন্ন ধরনের সুগারি ফুড সেগুলো তো অবশ্যই কম খাওয়ার চেষ্টা করবেন। এবার দেখুন আরও কিছু খাবারের কথা বলে দিই যেগুলো আপনার দাঁত খুব পছন্দ করে, সেটা হচ্ছে ক্যারট, গাজর খুবই প্রয়োজন, বিস্তারিত বলছি না, সময় লেগে যাবে। কমলা, অরেঞ্জ যাকে বলে থাকি আমরা, কমলাটা, সেটা ভাইটামিন সি থাকে এবং এটা এগুলো খেলে আপনার দাঁত খুবই পরিষ্কার থাকবে, সুন্দর হবে, মুখে দুর্গন্ধ কম হবে। এই দুটো খাবার আপনি মন দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, যেটা আপনার দাঁতের জন্য খুবই ভালো, ঠিক আছে। ব্রোকলি, এই সবজিটাও কিন্তু দাঁতের জন্য খুবই ভালো। এবার আপনার ইমার্জেন্সি পারপাসে ধরুন আপনার দাঁত থেকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, রক্ত বেরোচ্ছে, দাঁতের ব্যথার সঙ্গে আপনার জ্বর চলে এসেছে, হ্যাঁ, বা আপনার ক্যাভিটিটা একটা থেকে আরেকটা বেশি হয়ে যাচ্ছে, আপনার প্রবলেম দেখা দিচ্ছে, অবশ্যই বন্ধু আপনার পাশাপাশি একজন দাঁতের ডাক্তার বা ডেন্টিস্ট যাকে বলা হয়, ওনাদের কিন্তু ওনাদের সাথে ভিজিট করবেন, ওনারা বেস্ট ট্রিটমেন্ট আপনাকে দেবেন, আপনার চিকিৎসা করবেন, ঠিক আছে। আর যেগুলো বলেছি সেগুলো অবশ্যই দাঁতের প্রাইমারি কেয়ার আপনি অবশ্যই মেনটেন রাখবেন। আপনার লাইফে দাঁতকে সুস্থ রাখার জন্য এগুলো এনাফ। যদি অতিরিক্ত হয় অবশ্যই দাঁতের ডাক্তারের সঙ্গে ভিজিট করবেন। আপনার ভাই বোন, পরিবারের বন্ধু বান্ধব যার দাঁতের প্রবলেম আছে ওনাকে ভিডিওটা বেশি করে শেয়ার করুন। আর আমাকে মোটিভেট করার জন্য অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে লাইক দিয়ে আপনি বেল আইকন অন রাখবেন বন্ধু, সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। এখানে দুটো ভিডিও লাগিয়ে দেবো, দেখুন, আরো ভালো ভালো ইনফরমেশন আমার চ্যানেলে আছে। ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে আপনার সঙ্গে মুলাকাত হবে।